আমি বললাম তোর যে তুই ওর সাথে মিশিস নি, ওই মুর্শিদ সারে কাজের গোড়া ওই ফৌজ তোর নষ্ট করছে। কি এত মুর্শিদ তোর কি হলো রে? হ্যাঁ, সে ভাই তোর না আমি তোর ভাই? এত মুর্শিদ তোর কি কি হলো? মুর্শিদ মুর্শিদ ধ্বংস, তুই ধ্বংস হবি নাকি? ওর ভোগাই বলি ভারী একবারে যাচ্ছে, তাই এই গাড়ি নেবো, হ্যান নেবো, ত্যান নেবো, গাড়ি এই ঘর করবো, দূর করবো। আমি এই যে ছাগল গরু পুষেছি, এই কোনো বেচা কেনা করবো, এই যে চালিয়ে নিয়েছি। আমাদের সববারে ছোট তুই, আমি মনে করলাম তোর একটা মানুষের মতো মানুষ করবো, দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে।
ও, আমি মানুষ হইনি, অমানুষ হয়েছি আমি। তোমাদের চোখে এইটাই ধরা পড়ল। আর সে বেচারি মুর্শিদ, তার কথা না ভেঙে তোমরা তোমাদের ভাত পেটে হজম হয় না। তুমি তো ভালো চাও না, তুমি তো চাও যে আমি কিভাবে তোমার মতো ওই বালি মারা কাজ করি। হ্যাঁ, আমার এই টাকা পয়সা আছে, তোমার তো সহ্য হচ্ছে না।
আরে ওই বালি বালি করছিস, ওই বালি বই তোরা যে এত দূর নিয়ে আইছি বুঝলি, ওই বালি বড় আছে বলে আমার আজকে চলছে, তোরও চলাছি। তাছাড়া বুঝ দিলে ওই মাঠে জন কেটে 2 টাকা হয়তো, 200 টাকা, 100 টাকা, 150 টাকা, এতে তোর পড়াতাম না, আমার সংসারটা চালাতাম। বুঝ দিল এই যে ওই কাজটা না পাতাম, তোর ওই বালি মারা কাজটা যদি শেখাতাম তাহলে আর এই এত কষ্ট করে লেখাপড়া শেখাতাম না।
সামান্য লেখাপড়া শিখি তোমরা চারটি পাঁচটা ভাই বড় মাথা কিনে ফেলেছো। কেন, আমার কি কোনো বিবেক বুদ্ধি নেই? আমার কি কোনো শখ আহ্লাদ নেই? তোমরা কি দিয়েছো জীবনে আমার? কিছু একটা দিতে পেরেছো? একটা মোটর সাইকেল পর্যন্ত কিনে দিতে পারোনি ভাই।
হ্যাঁ, এখন তোর পাক না উঠে গেছে, যা মন তাই করিস। কথাই বলছে ওই যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি।
ভাই, এই দুনিয়ায় আপন মানুষ আপন নেই। এখন সেই মুর্শিদ ভাই এখন আমার আপন, জানো তুমি ভাই? তুমি কোয়া টাকা দিয়েছো জীবনে? তিন বেলা খাতি দি বহুত কথা শোনাও।
আরে আমার কথা বলছে চলতে পারিস চলবি, আরে না চলতে পারিস এই বাড়ি থেকে দূর হয়ে যাবি।
ও, বাড়িতে চলে যাবো? হ্যাঁ, বাড়িটা তোমার একলা, তোমার বাপটা তোমার একলা, আর আমার বাপ নেই। আমি এমনি এসেছিলাম, এ বাড়ি আমারও ভাগ আছে। আমি চাই তোমার যতটুকু অধিকার আমারও ততটুকু যেন অধিকার থাকে। আমি এই বাড়ি থেকে চলে গেলেও ন্যায্য অধিকার আমি আদায় করে তারপর যাব।
এই তুই আমার থেকে বেশি বুঝিস? হ্যাঁ, দেখলি লাঠি করে দেখলি একবারে।
তুমি ভাই হিসাবে মারতে পারো, সমস্যা নেই, কিন্তু এই বাড়ি থেকে যাওয়ার আগে আমি সব কিছু ভাগ একদম লিগাল ভাবে চাই। ওই পুকুর, এই বাড়ি, ওই গরু, হ্যাঁ, সব আমার ভাগ চাই।
এই তুই এখনো কথা বলছিস? বেরো, এই বাড়িতে বেরো, বেরো, এই বেরো, বেরো, আর বেরো, বেরো,
ধাক্কা দিও না, তুমি বড় ভাই বলি। না না, আমার বাপের এখানে সম্পত্তি আছে।
এই পরে দেখবো, যা বেরো,
হ্যাঁ, আর এই জামাটা তোমার দিয়ে, জামাটাও আমি তোমার খুলে তুই চলে যাচ্ছি। আমি যে জামাটা কিনেছি নতুন, সেটা পরে চলে যাবো।
দূর হয়ে যা, দূর হয়ে যা। এই বাড়িতে না ঢুকিস কোনো সময়, বাড়িতে না দেখি।
ইন্ডিয়ায় এসে তো কোনো কাজ করতে পারলাম না, ইন্ডিয়া তো সিটারির জায়গাও নাই, আমার আবার বাংলাদেশেই ফিরে যেতে হবে। 3-4 দিন এইছি, সে জাইদির সাথে কথা বলা হইল না, যাই দেখি কোন রকম বর্ডার তো পার হয়েই বাড়ি যায়।
সব সময় বেশি বোঝে, আমার থেকেও বেশি বোঝে। বললাম আমি, আমার কথা শোনো, আমার কথা তো শুনলে না। তোমার বাড়ি ভাই তুমিই থাকো, তোমার বাড়ি আর আমি আসছি নি, কিন্তু আমি যেটা পাই পুকুর টুকুর সবকিছু কিন্তু আমার ভাগ করে দিতে হবে। তোমার বাড়ি আর আমি থাকছি না।
লোকালে তো চলি আলাম, ড্রেসটা চেঞ্জ করার দরকার। জাহিদের সামনে তো এই ড্রেসে যাওয়া যাবে না, জায়গাও তো একটা পেয়েছি মনে হচ্ছে, এখানেই চেঞ্জটা করিনি। উপরে উঠতে তো মনে হচ্ছে এক বাস যাবে।
এই সর সর সর, এখান থেকে সর, মাথা ফাতা গরম আছে, সর সর সর, যা এখানে বসি একটু, মাথা ফাতা গরম হয়ে আছে, সর তুই এখান থেকে সর, যা এখন।
আমি আবার কি করলাম ভাই? আপনার মাথা গরম কিসের জন্য?
আর বলিস নে, এই ভাইয়ের প্যারা, এই মজিবার ভাইয়ের প্যারা আমার মাথা থেকে যাচ্ছে না। এই জমি জায়গা যতদিন ভাগ করে না নেবো ততদিন সে বেচারি ক্ষান্ত হবে না। তবে জমি জায়গা কম আছে, এখন যাচ্ছিলাম গাড়ি কিনতে, না শিগগির এই বাধা।
আপনার ভাই যে কথাগুলো বলে এগুলো তো ভালো কথাই বলে আপনার জন্য। আপনি যে কাজগুলো বর্তমান করছেন ওগুলো ঠিক না।
ও ভালো মন্দর জ্ঞান দিতে আইছো তুমিও, তুমিও আমার ভাইয়ের মধ্যে হইছো। হ্যাঁ না, তুমি আমার ভালোর জন্যই বলছো।
আপনার ভালোর জন্যই তো বলছিলাম এটা।
তুমি যে জ্ঞান দিচ্ছ আমার, তুমি বলো অটো যে চালায় প্রতিদিন 400 টাকা ইনকাম, 400 টাকা ইনকাম, এতে ভাত হয়? ভাত হবে? অন্য কাজও করার লাগে।
তা আপনার বড় ভাইয়ের কথা শুনে অন্যান্য কাজে যোগ দেবেন নাই,
ভাই যেটা করছে সেটা আমারও করতে হবে নাকি? ভাই তো সারাদিন বালি মারে, এই বালি মারতে আমারও দেখতে হবে নাকি?
আপনার মন পছন্দ একটা কাজ করবেন নাই, সমস্যা কি? ভাই আপনি তো শিক্ষিত, আপনার বড় ভাই তো আপনাকে যথেষ্ট পড়েছে, তা আপনি অন্যান্য কাজে যোগ দেবেন, কোনো চাকরি বাকরি টিউশনি মিউশনি করে আপনি ইনকাম করার একটা চিন্তা ভাবনা করবেন।
ও আমি ট্রাই করিনি। তার ক টাকা করেছে, আমি গাড়ি কিনতে যাচ্ছি, মোটর সাইকেল কেনার যোগ্যতা হয়েছে? সারা জীবনে গরুর গাড়িতে চড়েছি। শোন, তুই ছোট ভাই আছি, ভাই থাক, মাথাটা আমার খুব গরম, এমন গরম হয়ে আছে, তুই এখান থেকে সর, তোর কথা বার্তা কিচ্ছু আমার ভালো লাগছে না ভাই, তুই হাট এখান থেকে।
এখন বর্তমানে ভালো কথা বলাটাও মন্দ, মাসে যে একটা ভালো কথা বলবো সেটাও বলার জন্যই।
ও তোমার জ্ঞান দিতে হবে না, ও মানে বড্ড জ্ঞান দিতে আইছে, জ্ঞান আলা হয়েছে, তোমার ছোট মানুষ, সর এখান থেকে।
ঠিক আছে, পরে বুঝতে পারবেন ওই সব ভেতর থাকা যে ওনটা তেনা মেনা হয়ে যাবে একদম।
ভারী জ্ঞান দিতে আইছে আমার।
একটুখানি বাল নাই, এত কথা। মাথাটা আমার এমনি গরম হয়ে আছে, ভাইয়ের প্যারা নিতে পারছি নি, এখানে আবার পাড়ার ভাইরা এসে প্যারা দিচ্ছে। এইবার মুর্শিদ ভাইয়ের কাছে ফোন দিতে হবে, নাই তো হবে না, গাড়ি কিনতে হবে। মাথাটা এমনি গরম হয়ে আছে, ফোনটাও ধরছে না কেন? হ্যালো মুর্শিদ ভাই।
কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আর বলো না ভাই, বাড়ি তো ঘ্যান ঘ্যান করছেই, আবার এখানে পাড়ার ছোট ছোট সব পোলাপান জ্ঞান দিতে আসছে। আপনি কোথায় আছেন ভাই? মোটরসাইকেল কিনতে যেতে হবে তো।
ইন্ডিয়া থেকে আসলাম রে ভাই, কেবল ইন্ডিয়া থেকে আর নামলাম।
ও ইন্ডিয়ায় থেকে আসলে?
হ্যাঁ ভাই, ইন্ডিয়া থেকে।
এই জন্য 3-4 দিন তোমার খোঁজ পাইনি ভাই। তোমার না দেখলে আমার মনটা ভালো হয় না। তাড়াতাড়ি আসেন ভাই তাহলে।
আসিস কোথায় বল?
আমি আছি এই রহমান ভাইয়ের চায়ের দোকানে।
তাহলে বল, 10 মিনিটের মধ্যে আসছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আসেন তাহলে।
I'm the king of the darkness, villainous and cold. My rhymes are lethal, they make your heart fold. I walk the shadows, causing havoc in despair. You can't escape my wrath, I'm everywhere. I've got a smirk on my face, a devilish grin. I'll take you down and I won't let you win. I'm
আরে জাহিদ ভাই, কি অবস্থা?
ভাই কি অবস্থা ভাই?
এই তো কেটে কুটে যাস।
ভাই অনেকদিন পরে দেখা হইলো ভাই তোমার সাথে।
অনেকদিন আর কই, এই তো 3 দিন ছিলাম ইন্ডিয়ায়।
ওই 3 দিন মানে আমার কাছে মনে হয়েছে 3 বছর ভাই।
তা তো লাগবে।
তুমি তো এখন আমার ভাই। ভাই বলে না, মনটা খুব খারাপ। বাড়ি সে ভাই তো একবারে তুল কালাম করে ফেলছে, মানে জীবনে যে কিছু করি খাবো সেটা তো তারা করতে দেবে না। তাদের চিন্তা বালি মেরি খাও।
টেনশন করিস না, তোদের বংশ আছে বালি মারা, আমি আছি ওই বংশ থেকে তোর নামটা কাটা দেবো, তোর নামে আর বালি মারা থাকবে না।
ভাই তুমি আসো বলেই তো আমি আর অন্য কিছু ই করছি নি ভাইটাই সব বাদ, তুমি আমার ভাই।
সে গাড়ি কেনার খবর কি বলছিলি, গাড়ি কিনবি?
গাড়ি কিনবো বলেই তো বেরিয়েছি ভাই, তোমার কাছে ফোন দিলাম না, এই গাড়ি কিনবো বলেই তো দুই ভাই যাবো গাড়ি কিনছি, চলো
বেশি আছে কি জানি ওর।
তাহলে। চলো ভাই চলো, গাড়িটা কিনে আসি।
মুর্শিদ ভাই, শখ ছিল গাড়ির, গাড়ি কিনে ফেলেছি, আর কোনো টেনশন নেই।
এখন গাড়ি তো হইলো, আরো ভালো হতে পারতে এসছি, এখন কিনেছি আর কি বলবো। এর মাল মাটি তো আবার অনেক দাম, পাওয়া যায় না নাকি।
ভাই শোরুমে তো দুই ভাই একসাথেই গেলাম, তখন তো বললে না যে এটা ভালো হলো না ভাই।
কি করে বলবো বল, বাজেট হচ্ছে অল্প, বাজেট একটু যদি বেশি হইতো তাহলে না একটু ভালো গাড়ির কথা বলতাম। এখন টিভিএস হয়েছে, এই চলুক।
ভাই এরপরে বড় দেখে নেবো, কেটিএম নেবো, সমস্যা কোথায়? এখন যেটা হয়েছে এটা চালাই, তবে এইটা তো নিতে হলে আমাদের কি করতে হবে, এখন খেলা খেলতে হবে, ঠোকাই ঠোকাই টাকা যাতে আসে।
এখন খেলা যে খেলবি, টাকা পয়সা কিছু আছে?
ভাই টাকা তো যা ছিল গাড়ি কিনে আসলাম, শোরুমে এখনো 10,000 টাকা পাবে, তা টাকা তো নেই।
কাছে টাকা নেই বলছি, আবার খেলাও তো খেলবি বলছি।
বর্তমানে আমার কাছে 20 টাকাও মনে হয় নেই।
তাহলে আর টাকা পয়সা নেই যখন বলছি, 1000-10 টাকা আমি ম্যানেজ করে দিছি। তো ভাই টাকা কালকে দিতে হবে, আজকে ম্যানেজ করে দেবো, কালকে দিতে হবে।
আরে ভাই তুমি কি মনে করলে, পেলেনে দুগুণই তুলি নেবো, 10,000 টাকায় 20,000 টাকা, তোমার 10,000 টাকা ফির দিলাম, সমস্যা কেন?
তুই যখন বলছি পেলেনে 10,000 টাকা মেরে তুলি নি, 20,000 টাকা করবি। তাহলে আমার একটা পরিচিত দোকানদার আছে, বিকাশ দোকানদার, ওর বললি 10,000 টাকা মেরে নি, ওর কিন্তু আগেই দিয়ে আসতে হবে 20,000 টাকা তুলি।
অবশ্যই, কি বলো ভাই, ওইটাই তো আগে দিয়ে আসতে হবে।
তাহলে দাঁড়া, আমি এক মিনিট ফোন দিই ভাই। তাহলে দাঁড়া, বিকাশে টাকাটা মেরে নি। হ্যালো ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আমার এই নাম্বারে 1000-10 টাকা মেরে দাও দিনি, এক্ষুনি মেরে দাও ভাই, একটু ইমার্জেন্সি লাগবে, ইমার্জেন্সি, একটু হিসাব আছে কিনে। আরে ভাই ওসব কথা বাদ দাও দিনি, সেসব কথা আর আজকে আর আছে, সে কাল আর আছে? অবস্থা তুমি দেখতে পাচ্ছ না, চলা ফিরা হাঁটনি কি সব বলো, ওইসব উল্টো পাল্টা কথা বলো না। আমি সন্ধ্যেবেলা গিয়ে দেখা করছি, তো সে চিন্তা আর মাথায় নিও না, আর ভেবেও না কোনে আর কি কথা বলছে। সাথে বন্ধু বান্ধব থাকে সবসময় ওই কথা কেউ বলে? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে মেঘ দাও। হ্যাঁ দেবো দেবো, টেনশন করার কিছু নেই, আমি যেই দিচ্ছি, মেঘ দাও।
চলো তাহলে ওই জায়গায় বসি, চলো।
চলো বসে। আর ভাই টাকাটা ততক্ষণে মেঘ দিক।
আমার আবার কষ্ট দিলি, ভারী মানুষ, বয়স হয়ে গেছে।
ভাই রিল্যাক্সে বসো বসো, আমি ধরবো ভাই।
আরে না রে ভাই না, এখনো অত বয়স হয়নি, সমস্যা নেই।
হ্যাঁ এবার বসে বসে রিল্যাক্সে খেলা খেলতে হবে।
আর খেলা খেলা করিস না দিনই, টেনশন করিস না, টাকা আসবে তো আগে।
মোবাইলটা বের করি ভাই। ভাই খেলা না খেললে তো টাকা আসবে না, ওই জন্যই
আরে না আসে বিকাশে আবার মেরেছি কিনা দেখি, থির হ আল্লাহ। মেসেজ একটা এসে দাঁড়া দেখি,
খেলাটা খেলতে হবে ভাই। আর ভাল লাগছে না, টাকা পয়সা এক টাকাও নেই কাছে।
টাকা দিয়ে দিয়েছে, টাকা দিয়ে শালা 10,000 টাকাই দিয়েছে, খরচ টরচও দিইনি। এখন তো এই খরচ কাটবে ক টাকা মতো।
আরে সামান্য ক টাকা কাটবে, তুমি এরকম করছো কেন ভাই? ভয় দাও।
না না, আমার বিকাশে আবার ব্যালেন্স নেই তো, তাহলে ভয় দিলাম।
হ্যাঁ ভয় দাও, ভয় দাও।
ডিপোজিট করে দিছি, দেখ তোর এটা চলে গেছে।
দেখি ভাই এর মধ্যে ঢুকি। হ্যাঁ এসেছে ভাই টাকা এসেছে। তুমি 9000 টাকা দিয়েছ
খরচ আসছে যাতে কাটে, সাবান পিড়ি মিড়ি আছে, ওটা ভাবিস নি। 1000 টাকা টাকাই না।
ভাই? তাহলে এই প্লেন খেলায় একবারই মারবো 9000 টাকা, দুগুণে তুলে নেবো, 18,000 টাকা হবে। ব্যাস 10,000 টাকা তার ফির দেবো, আর বাদ বাকি টাকা নিয়ে আমরা আনন্দ করবো, মস্তি করবো।
প্লেনটাই ঢোক ঢুকি দেখ, যদি খেয়ে নেয় তাহলে কিন্তু খেয়েই নেবে ওরা, খারাপ।
না
যখন দান দেবে তখন মারতে হবে,
ভাই ওরা দেখছে, এই যে দেখছে, এ দেবে দেবে দেবে।
যদি দেয় তাহলে মার। আরে ভাই ঢুকি কি অবস্থা দেখ, ওইটা এখনো প্লেন চলছে, চলতেই আছে, চলতেই আছে,
তো 3000 গুণ উঠেছে ভাই,
ও এখনো উঠবে। আরে
কিন্তু এখন উঠে তো কাজ নেই, মারা হয়নি, এরপর এবার মারতেই হবে।
বাবা তুই চিন্তা করিস
ওরে আল্লাহ এ কি অবস্থা, তো আমি পাগল হয়ে যাচ্ছি। আমার যদি এই 9000 টাকা মারা থাকতো ক টাকা আসতো ভাই, আমার জীবনের চাকায় ঘুরে যেত ভাই। কেটে গেছে, কেটে গেছে, 5000 গুণই কেটে গেছে বাবা।
বাবা, 5,000 গুণ।
এবার মারবো
না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই কেবল উঠলে এখন আর উঠবে না, একটু ধৈর্য ধর, একটুখানি একটা দাম দেড়া না রে ভাই, টাকা তো তোর, টাকা কি আমার?
ভাই, দিতেও পারে ভাই। এই দেখো দেখো উঠছে, উঠতেই আছে এবার। তুমি আমার হাতে মাত দিলে না
ইস মারলে হয়ে যেত বল।
তো। ওরে আল্লাহ এখনো উঠছে।
ওই 50 পর্যন্ত যাবে, বেশি যাবে না। দেখ
ছি কি করলাম ভাই, 52 কি কেটে গেছে।
আমি বললাম 50-এর বেশি যাবে না, আমি তো
তারপরে ওই 50 গুণ মানে তুমি বুঝতে পেরেছো ভাই।
মার এবারে মার।
ভাই আমি দু গুণই তুলে নেবো, তাহলে মেরেই আমি সাথে সাথে তুলে নেবো।
ঠিক আছে।
ভাই।
কি হইলো?
ফেটে গেছে ভাই, 9000 টাকায় আর নেই।
একবারই ফেটে গেল? জিরোই ফেটে গেল?
জিরোই ফেটে গেছে ভাই।
আরে।
কি করবো আমি, এই টাকা কিভাবে দেবো ভাই? আমি তো 9000 টাকা কিভাবে দেবো? আমি 10,000 টাকা আমি ফেরত দেবো কিভাবে?
ওরও তো টাকা কালকে লাগবে আমার বলছিল, আমি তো মাথায় কাজ করছে না। মেট দিলি 9000 টাকায় মারলে অল্প কিছু ছুঁই মারতে হয়, একবারে মারতে নেই।
আর কিছু ভাল লাগছে না ভাই।
মন খারাপ করিস নে, মন খারাপ করিস নে। তোর জন্য আমার গরমে গা ঘেমে গেল। এখন তুই বলিলি ধার করে দিতি, তাই ধার করে দিলাম ভাই, আমার কিছু করার নেই, আমি তো তোর হয়ে চেষ্টা করিলাম। ভাবির আবার শরীর খারাপ, এর আগে ফোন দিল দু তিনবার, আমি ধরিনি। তো শরীর খারাপ মনে হয় বেড়েছে, প্রেশার টেশার বেড়েছে। আমি চলে গেলাম, তুই থাক, হ্যাঁ ভাই, মন খারাপ করিস না, মন খারাপ করিস না।